delhi তে আম আদমি পার্টি গুটিয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেস যে আঞ্চলিক দল কিন্তু দাবি করে সর্বভারতীয় দল, যা বাংলা বাইরে কোনো স্টেটে নেই, অথচ সর্বভারতীয় দল, সেই দলের দিকেরও কাঁপুনি স্টার্ট হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের এমপি সৌগত রায়ের গলায় বিজেপির নাম, সুর নরম বিজেপির প্রতি, এবং বলছেন যে অ্যাগ্রেসিভ রূপে ফিরেছে বিজেপি। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। কিন্তু শুরুতেই তৃণমূল কংগ্রেসের সৌগত রায় এবং টিএমসিতে যাওয়ার আগে আপনাদেরকে জানাবো অতিশি মার্লেনা ডান্সটা দেখুন, তারপর যাই ডিটেলসে। বেচারি ডান্স করে যাচ্ছেন, যেখানে কালকেই তার সিএম পদ চলে গেছে, আজকে ইস্তফা দিয়ে দিয়েছেন আম আদমি পার্টির, যেখানে 8টা মিনিস্টার, 15টা লেজিসলেটর, একজন MP including deputy CM, CM সবকটা জেলে চলে গেছেন। আতিশি মার্লিনি ডান্স করছেন, যেখানে হেভি ওয়েটেড নেতা অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সৌরভ ভরদ্বাজ, সত্যেন্দ্র জৈন, কাকে কাকে বাদ দেবো, প্রত্যেকে হেরে গেছে। আতিশি মার্লেনা ডান্স করে যাচ্ছেন। বেচারি বুঝতেই পারছেন না যে আম আদমি পার্টির পার্ট গুটিয়ে গেছে এবং 62 সিটের জায়গায় আমরা এবার 22-এ এসে ঠেকেছি। আতিশি মার্লেনা ডান্স করে যাচ্ছেন। এ তো হয়ে গেল ইয়ার্কি। সিরিয়াস বক্তব্য হচ্ছে এইটা যে প্রশাসনিক জায়গাকে নাট্যশালা বানিয়েছিলেন এই আম আদমি পার্টি, যা দিবালোকে স্বপ্ন দেখতে এবং অহংকারের চুরচুর যে আমি ছাড়া আর কেউ না, এবং কেজরিওয়ালকে হারাতে নাকি নেক্সট জন্ম নিতে হবে, সেই অহংকার ভেঙে চুরমুর হয়ে গেছে। কিন্তু তার পাশাপাশি বিপদ এখনো যায়নি কেজরিওয়ালের, বিপদ তো তারা করছে। আতিশি মার্লেনা ডান্স করছেন, আর এদিকে নরেন্দ্র মোদী দিল্লির পার্টি অফিস থেকে সেলিব্রেট করছেন দিল্লির জয়, এবং সেলিব্রেট করতে গিয়েও হুঁশিয়ারি দিয়ে ফেললেন, বললেন যারা যারা লুটেছে তাদেরকে ফেরত দিতে হবে, কারণ ক্যাগ রিপোর্ট এবার প্রেজেন্ট হবে প্রথম দিল্লি অ্যাসেম্বলিতে, প্রথম টেবিল করা হবে এই ক্যাগ রিপোর্ট। কি এই ক্যাগ রিপোর্ট সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। এই যে অরবিন্দ কেজরিওয়াল, যার ছবি আপনারা কট্টর ইমানদার হিসেবে দেখে থাকেন, এই কট্টর ইমানদার এতটা কট্টর কট্টর বেইমানি করে বসে আছেন, যার প্রুফ ইলেকশন কমিশনের রিপোর্টেই আপনারা দেখতে পাবেন। ইলেকশন কমিশনের রিপোর্টে বলতে এটাই যে ইলেকশন কমিশনের কাছে অরবিন্দ কেজরিওয়াল একটা এফিডেভিট দিয়েছিলেন ইলেকশন লড়ার আগে, যেখানে ডিটেলস কাঁচা চিঠা দিতে হয়, সেখানে আইপিসি সেকশন 201 এ উল্লেখ করা আছে যে কিভাবে অরবিন্দ কেজরিওয়াল এভিডেন্স গুলোকে ডিসঅ্যাপিয়ার করেছেন এবং মিস ইনফরমেশন ছড়িয়েছেন, মিস ইনফরমেশন দিয়েছেন। আপনাদের মনে পড়বে নিশ্চয়ই দিল্লির এলজি ভিকে সাক্সেনা জেতার পরপরই, ভিকে সাক্সেনা জেতা না, বিজেপি জেতার পরপরই তিনি অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে যত সরকারি দপ্তর রয়েছে ইনক্লুডিং সিএম অফিসও সবকটাকে সিজ করা হোক, কোনো রকম ডকুমেন্ট, ফাইল, ইলেকট্রনিক ডকুমেন্ট যেন মুভ আউট না করা হয়। এর কারণই হচ্ছে এইটা, কারণ অরবিন্দ কেজরিওয়ালের এগেনস্টে এই অ্যালিগেশনও রয়েছে, এই ধারাও রয়েছে যে ব্যক্তিটি সমস্ত প্রমাণ ডিসঅ্যাপিয়ার করেন এবং মিস ইনফরমেশন দেন। তার মধ্যে ক্যাগ রিপোর্টের কথা প্রধানমন্ত্রী বললেন, ভীষণ ইম্পর্টেন্ট, যেখানে দিল্লির সিএম ইন্টেনশনালি অডিট করে ফলস রিপোর্ট প্রেজেন্ট করছেন এবং লিকার পলিসি তুলে নেওয়ার পেছনের কারণ দেখিয়েছিলেন যে 2026 কোটি টাকা লস হয়েছে, সেই কারণে দিল্লির গভর্নমেন্ট ডিসাইড করেছে লিকার পলিসি তুলে নেওয়ার, কারণ সেই পলিসিকে খাটিয়ে যত লাভ, সব লাভ পাঞ্জাব ইলেকশনে ইউজ করেছেন কেজরিওয়াল। শুধু এখানেই নয়, ক্যাগ রিপোর্ট প্রায় 14টা ক্যাগ রিপোর্ট চেপে গেছিলেন এই অরবিন্দ কেজরিওয়াল, যেটার কাচ্চা চিঠা বলা হচ্ছে যে ফার্স্ট delhi অ্যাসেম্বলিতেই ওপেন করা হবে। সেখানে তো জানতে পারবেনই যে আর কি কি দুর্নীতি রয়েছে। লিকার দুর্নীতি অত্যন্ত ফেমাস, কিন্তু সব থেকে খারাপ এবং সব থেকে নিন্দনীয় কাজ যেটা কেজরিওয়াল করেছেন সেটা হচ্ছে সিস মহল। সিস মহল অর্থাৎ সিএম হাউস, যা এতটা সুন্দর ডেকোরেট করেছেন যা ট্রাম্পের হোয়াইট হাউসের থেকেও বিরাট সুন্দর, বিরাট বিরাট। মানে এই কারণেই বলছি আমি আপনাদেরকে যে যখন কোভিডে মানুষজন প্যান্ডেমিকে মরছে, দিল্লির হসপিটাল অক্সিজেন প্রোভাইড করতে পারছে না পেশেন্টদেরকে, পেশেন্টরা মরছে, পিপিই কিট পাচ্ছে না ডাক্তাররা, তখন কেজরিওয়াল সিস মহল রেনোভেশন করছিলেন, অর্থাৎ সিএম হাউস রেনোভেশন করছিলেন, যেখানে খরচ দেখিয়েছেন 45 কোটি টাকা এবং 1 কোটি টাকার শুধুমাত্র পর্দা লাগিয়েছেন আর 6 কোটি টাকা লাগিয়েছেন মার্বেল। এই সিএম যে নিজেকে কট্টর ইমানদার দাবি করেন, এর থেকে নিন্দনীয় কাজ আর কি হতে পারে, যেখানে পাওয়ার তাকে এতটা অন্ধ করে ফেলেছিল, পাওয়ার তাকে এতটা গিলে খেয়ে নিয়েছিল যে তিনি বুঝতেই পারছিলেন না যে কোনটা ঠিক কোনটা ভুল। মানুষের হিতে কাজ করতে এসে নিজের হিতে কাজ করতে লেগেছিলেন, নিজের কমফর্ট জোন খুঁজতে লেগেছিলেন। হয়তো এটাকেই বলা হয় পাওয়ারের মিসইউজ করা, এবং পাওয়ার এলে হয়তো এরকমই পাগলপন মাথার ওপর নাচে, যা তৃণমূল কংগ্রেসের নাচে, এই যে অহংকার নাচে। তৃণমূল কংগ্রেসের এমপিদের সুর নরম হয়ে গেছে। কল্যাণ ব্যানার্জি বিজেপিকে দেখলে আর ছু কিতকিত ছু কিতকিত করবে না। সৌগত রায় যিনি নিজেই বলছেন যে বিজেপি নাকি চরমভাবে অ্যাগ্রেসিভ ভাবে ফিরেছে, ইন্ডি অ্যালায়েন্স যদি নিজের ইগো বাদ না দিয়ে একটুখানি সামনে না আসে তাহলে নাকি বিজেপির সাথে ফাইট করতে পারবে না। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এমপির সুর নরম বিজেপির প্রতি, বিজেপির প্রশংসা করছেন সৌগত রায়ও, যেখানে আবার হালকা গলায় বলছেন যে না না বাংলায় জিততে পারবে না, বাংলার সাথে দিল্লির কম্পেয়ার হয় না। আমি কোথায় বলছি কম্পেয়ার হয়, আমরাও জানি বাংলার সাথে দিল্লির কম্পেয়ার হয় না, কারণ কোথায় ছিল আম আদমি পার্টির? আমি তো লিকার দুর্নীতি বলতেও আমি ঠিক মানে অত মজা পাচ্ছি না যতটা আমি বাংলার দুর্নীতিকে নিয়ে কথা বলতে মজা পাই। হ্যাঁ মজা পাই, কারণ এটা কিভাবে লুট করে একবার দেখুন।
কেজরিওয়ালের লিকার দুর্নীতিতে এই অবস্থা, সেখানে mamata banerjee আর কত কাগজ চেপে গেছে সেটা ভাবুন, কত কাগজ পুড়িয়ে ফেলেছেন সেটা ভাবুন, কত কি করেছেন ইন্টেনশনালি সেটা ভাবুন। সেখানে আমার কাছে লিকার দুর্নীতি দুর্নীতি বলে মনেই হচ্ছে না। বললেন বাংলার সাথে দিল্লির কম্পেয়ার হয় না, হয় না তো, কিন্তু আম আদমি পার্টি গুটিয়ে গেছে, ভেবেছিল কিচ্ছুটি হবে না, কিন্তু গুটিয়ে গেছে। যেখানে আম আদমি পার্টির দিগ্গজ দিগ্গজ এডুকেটেড নেতার কথা আমি বলছি, কোথায় মনীষ সিসোদিয়া, কোথায় সৌরভ ভরদ্বাজ, কোথায় সত্যেন্দ্র জৈন, কোথায় অরবিন্দ কেজরিওয়াল নিজে আইআরএস ছিলেন। আছে এরকম এডুকেটেড নেতা তৃণমূল কংগ্রেস? মানে আমার তো জানা নেই, যদি থেকে থাকে তাহলে মানে বিশাল ব্যাপার, আমি তো দেখতে পাই না। আমি তো তৃণমূল কংগ্রেসের বিরাট নেতা বলতে ওই সাব্বির আলী টাইপের লোকজনকে দেখতে পাই, ওই শেখ শাহজাহান টাইপের লোককে দেখতে পাই, বাকি তো টিএমসি জানে। আচ্ছা, যেটা বললাম সুর নরম এবং বিজেপির প্রতি ভালোবাসা সৌগত রায়ের উপচে উঠছে, এই কারণেই বলছি, কারণ তিনি এএনআই এর একটা মানে রিপোর্টে তিনি জানিয়েছেন যে people in Delhi voted against Aam Aadmi Party, স্বীকার করছেন, our party supported AAP, but to be honest people had complained against Aam Aadmi Party. The liquor scam had an impact. The liquor scam had an impact. যখন লিকার স্ক্যাম এতটা ইম্প্যাক্ট ফেলতে পারে, তো একবার ভেবে দেখুন বাংলায় কি হতে পারে। দুর্নীতি চরমে বাংলায়, যেখানে নিজে বলছেন যে BJP tried hard and won, now they will become more aggressive in the country and take their agenda forward. Take their agenda forward. এখানেও আপনাদেরকে বুঝতে হবে যে লাস্ট 11 দিন ধরে দিল্লির এদিকে রেজাল্ট আউট, আর লাস্ট 11 দিন ধরে মোহন ভাগবত বাংলায় পড়ে। অনেকেই তো বলছেন যে নাকি ফিল্ড সেট করছেন, আরএসএস গ্রাউন্ডে নেমে গেছে, হরিয়ানা, ওড়িশা, হরিয়ানা, মহারাষ্ট্র, delhi, এই সমস্ত নাকি খেলেছে আরএসএস, ডোর টু ডোর গেছে। সেখানে বাংলায় নাকি 11 দিন ধরে মোহন ভাগবত পড়ে রয়েছেন এবং ফিল্ড সেট করছেন। যে অস্ত্রে এতদিন পর্যন্ত বিজেপিকে ভয় দেখানো হয়েছে এবং বিজেপি হার মানতে রাজি হয়েছে যে কেন আমি দেশের ক্ষতি করে ফ্রি দেবো, তাই ফ্রি তো দেবো, নিজের বাড়ি থেকে দেবো না, ফ্রি মানেই তো দেশেরই ক্ষতি হবে, কেন করব? অথচ সেই অস্ত্র বিরোধীরা এতদিন ইউজ করে ক্ষমতায় টিকে গেছে, ক্ষমতা চালাচ্ছে। ভাবছে বিরোধীরা যে ভাই বাবার বাড়ি থেকে থোড়ি টাকা দিচ্ছি, সরকারে যাচ্ছে, সরকার বুঝুক। তো বিজেপি এবার সেই স্ক্যামে নিয়েছে, সেই কথাই বলছে যে যদি তাই হয়ে থাকে তাহলে আমরা ফ্রি দিতে পারলে নিতে পারবে এই সমস্ত আঞ্চলিক দলরা? আমরা যদি ফ্রির সাথে সাথে ডেভেলপমেন্ট দিই তাহলে মানুষ কি পছন্দ করবে না? কারণ দিল্লির মানুষ তো সাড়া দিয়েছে, হরিয়ানার সাড়া দিয়েছে, মহারাষ্ট্র সাড়া দিয়েছে। আজকে mamata banerjee ইলেকশনের আগে যদি বলেন যে লক্ষ্মী ভান্ডার আমি 1000 থেকে 1500 করলাম, 2000 করলাম, 2500 করলাম, আর বিজেপি যদি বলে 3000 করলাম, তো মানুষ কোন দিকে যাবে? কারণ দিল্লিতে তো বিজেপি মারাত্মক কাজ করে দেখিয়েছে। আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই যে মহিলাদেরকে মান্থলি বিজেপি দেবে 2500 টাকা করে, প্রেগনেন্ট মহিলাদেরকে একবারে 21,000, free education KG to PG, 7টা ডিরেক্ট সাবসিডি, ডিরেক্ট যেটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এমন স্কিম, এলপিজি সিলিন্ডার মহিলাদেরকে 500 টাকায় দেবে, 50% অফ, একটা করে সিলিন্ডার হোলি আর দীপাবলিতে ফ্রি, সিনিয়র সিটিজেন 60 থেকে 70 বছর বয়সীদের 2000 টাকা বাড়িয়ে 2500 টাকা, 70 বছরের ওপর সিনিয়র সিটিজেনদের 2500 বাড়িয়ে 3000 টাকা, অটল ক্যান্টিন থেকে শুরু করে যারা কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নিচ্ছে যে সমস্ত ইউথ, তাদের বাড়ি থেকে টিউশনের যে কোনো কোচিং সেন্টারে যাওয়া ফ্রি, ট্রান্সপোর্ট ফ্রি, 15,000 টাকা করে তাদেরকেও দেওয়া হবে। যমুনা নদী পরিষ্কার করতে 3 বছর টাইম নিয়েছে বিজেপি, যে যমুনা নদী পরিষ্কার করে দেবো, রিভার ফ্রন্ট ডেভেলপমেন্ট করে দেবো, আয়ুষ্মান ভারত স্কিম ইমপ্লিমেন্ট করব, 13,000 ই বাস নিউ লঞ্চ করব, গ্র্যান্ড ভারত করিডোর বানাবো। আর বাজেট তো নির্মলা সীতারামন খেলে দিলেন 2025-26-এর। 12 লক্ষ টাকা পর্যন্ত যাদের ইয়ারলি ইনকাম তাদের তো ট্যাক্স ফ্রি। আর কি চাই, দিল্লির মানুষ তো সাড়া দিলেন। এবার ধরুন মানে যখন এতটা স্ট্রং বিজেপির ব্যাকবোন আমি দেখতে পাচ্ছি ফ্রিতে, যদি এরকম একটা স্কিম বাংলায় লঞ্চ করা হয় এবং বাংলার জন্য 2026-এ যদি প্রজেক্ট করা হয়, বাংলার মানুষ তো শুধু ওয়েট করছে যে ফ্রি। mamata banerjee যেটা স্বপ্ন ছিল যে কলকাতাকে লন্ডন বানাবো, এখন যদি বিজেপি বলে যে আপনাদের ফ্রি যা ফ্রি আছেই, তার পাশাপাশি এক্সট্রা আমি এত কিছু দিলাম এবং তার পাশাপাশি আপনাদের কলকাতাকে লন্ডন বানানোর দায়িত্ব আমি নিলাম, আমি দেখে নিচ্ছি, আর শিক্ষা রাস্তায় ঘুরবে না, যোগ্যরা চাকরি পাবে, শিক্ষিত লোককে আন্দোলন করতে হবে না, হাইকোর্টের সাথে বারবার সরকারের টাকরাও লাগবে না, পুরো দায়িত্ব যদি আমি নিয়ে নিই, তো বাংলার মানুষ কি ভোট দেবে না? বাংলার মানুষ তো লক্ষ্মী ভান্ডারের কাছে বিকিয়ে গেছে, তো এই সমস্ত স্কিম দেখলে তো বাংলার মানুষ পাগল হয়ে যাবে, বলবে আগেই টিএমসি হাঁটাও, এমনিতেই হাঁটাতে চাইছিলাম কিন্তু যেহেতু মাসে মাসে একটা মোটা ঢুকছে তো সেই কারণে সরাতে পারছিলাম না, কারণ বিকিয়ে গেছিলাম লক্ষ্মী ভান্ডারের কাছে। এবার যদি বিজেপি বলে 3000 দেবে তো ক্ষতি কি, হোক এরকম, চলুক এরকম। বাকি এখন দেখার বিষয় হচ্ছে যে বিরোধীদের অস্ত্র তো অলরেডি বিজেপি হাতে তুলে নিয়েছে, 2026-এর নেক্সট স্ট্র্যাটেজি বিজেপির কি হয় সেদিকে তো নজর থাকবেই, কিন্তু আপাততর জন্য কেজরিওয়ালের বিপদ বিদায় হচ্ছে না, তার মাথায় নাচছে ক্যাগ রিপোর্ট এবং তৃণমূল কংগ্রেসের এমপি সৌগত রায়ের সুর নরম, যেখানে মমতা ব্যানার্জির এখনো পর্যন্ত একটাও কমেন্ট আসেনি। আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আজকে এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।